স্যার এবং প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি বাংলা সিনেমার একজন উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। মাত্র 4 বছর কেরিয়ারে তিনি হয়ে উঠেছিলেন কোটি মানুষের প্রিয় নায়ক। কিন্তু সেই তারকা যিনি কোটি ভক্তর হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, 1996 সালের 6 সেপ্টেম্বর ভোরে হঠাৎ নিথর দেহে পরিণত হলেন সালমান শাহ। সেদিন থেকে শুরু হলো এক রহস্যের গল্প, যার উত্তর আজও বাংলাদেশের মানুষ খুঁজছে। সালমান শাহ আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিলেন? চলুন আমরা জেনে আসি। সালমান শাহ 5ই সেপ্টেম্বর রাত পর্যন্ত শুটিং করেছিলেন তার সিনেমা প্রেম পিয়াসের জন্য। সেই রাতে তার সঙ্গে ছিলেন অভিনেত্রী শাবনূর ও পরিচালক বাদল খন্দকার। রাত 11টার দিকে তিনি নিজের নিউ ইস্কাটন রোডের বাসায় ফিরে যান। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সকালে ঘর থেকে পাওয়া যায় তার নিথর দেহ। ঘরের সিলিং ফ্যানে ঝুলছিল তার দেহ, পাশে ছিল একটি চেয়ারের ছাপ। ঘরের দরজা খোলা ছিল। সবাই প্রথমে ভাবল আত্মহত্যা, কিন্তু যখন তার মা নীলা চৌধুরী সেই দৃশ্য দেখলেন, তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে নিজে ফাঁসি দিতে পারে না, এটা একটা খুন। সালমানের পরিবার তখন থেকেই দাবি করে এসেছে এটা একটা পরিকল্পিত হত্যা। যখন আমরা থানায় মামলা করতে গিয়েছিলাম, পুলিশ জোর করে বলল আত্মহত্যার মামলা করতে হবে। পুলিশ বলল যদি পরে প্রমাণ হয় এটা খুন, তখন পরিবর্তন করা হবে। 29 বছরও পূরণ হয়নি। সালমান শাহ বিয়ে করেছিলেন সামিরা হককে পরিবারের ইচ্ছার বিরুদ্ধে। তাদের সম্পর্ক শুরু থেকেই টানাপোড়েনের মধ্যে ছিল। সালমানের মা ও স্ত্রী দুজনের মধ্যে প্রায় ঝগড়া হতো। সালমানের বন্ধু ও সহকর্মীরা বললেন, সালমানের সংসারে শান্তি ছিল না। সামিরা তার ভাই ডন সালমানকে মানসিকভাবে চেপে রাখত। তদন্তে উঠে এসেছে মৃত্যুর আগের দিন সালমান আর সামিরার মধ্যে তীব্র ঝগড়া হয়েছিল, কারণ শাবনূরের সঙ্গে সালমানের ঘনিষ্ঠতা নিয়ে সামিরা ক্ষিপ্ত হয়ে আসছিলেন। ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনে এফডিসি যখন সালমান শাহ নিজের সিনেমার ভয়েস ডাবিং করছিলেন, তখন সামিরা নিজে গিয়ে শাবনূরের সাথে সালমান শাহকে কথা বলতে দেখছিলেন। এরপরে থেকে নাকি পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সেই রাতে সালমানের ফোন বন্ধ হয়ে যায়, সামিরার ফোনও বন্ধ ছিল কয়েক ঘন্টা। এমন পরিস্থিতিতে সকালে হঠাৎ খবর আসে সালমান মারা গিয়েছে। এই মৃত্যুটা কিন্তু সাধারণ মৃত্যু ছিল না। কেমন মৃত্যু ছিল জানেন আপনি? আসুন দেখি কেন আত্মহত্যার প্রশ্ন উঠে এসেছে। গলায় দড়ির দাগটি ছিল অস্বাভাবিক, গলায় বাঁকা দাগ ছিল, যা সাধারণ আত্মহত্যার মতো নয়। আসলে আমরা যখন আত্মহত্যা দেখি তখন দেখি ঘরের দরজা সব কিছু বন্ধ থাকে, কিন্তু সালমান শাহর ক্ষেত্রে ঘরের দরজা বন্ধ ছিল না। আপনি বলুন তো, কেউ আত্মহত্যা করবে, ঘরের দরজা বন্ধ করবে না, এটা কি মানা যায়? এটাও একটা রহস্য হয়ে আছে। সময়ের কোনো মিল ছিল না। তারা যে রিপোর্টে বলছে ঘড়ির সময়ের কথা, সেই সময়ের সাথে সালমান শাহর মৃত্যুর সময় কোনো মিল নাই। এটাও একটি রহস্য হয়ে আছে। সামিরার বয়ান, সামিরা এক এক সময় এক এক ধরনের কথা বলছে, উল্টাপাল্টা কথা বলছে। সব মিলে পুলিশ রিপোর্টে যতটা আত্মহত্যার কথা বলা হয়েছে, ততটা মানুষ বলছে এটা পরিকল্পিত খুন হতে পারে। ডন হক, সবাই বলছে এর সাথে ডন, অভিনেতা ডন, তিনিও জড়িত ছিলেন। ডন হক, যিনি সামিরার ভাই, তার নামও এই কাহিনীর কেন্দ্রে। সালমানের পরিবারের অভিযোগ, ডন হক বারবার সালমানের ব্যক্তিগত জীবন হস্তক্ষেপ করতেন, অনেক সময় ঝগড়া বাঁধতেন আর টাকার ব্যাপারও চাপ দিতেন। অনেকের মতে সালমানের সঙ্গে শাবনূরের সম্পর্ক নিয়েও ডন হক ক্ষুব্ধ ছিলেন, কারণ তার বোন সামিরা এই সম্পর্ক নিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। ডন হয়তো সালমানকে শিক্ষা দিতে চেয়েছিলেন, কিন্তু ঘটনা অতিমাত্রায় চলে যায়। যদিও এসব এখনও প্রমাণিত নয়, সবই তদন্তহীন। দীর্ঘদিন নীরবতার পর সামিরা এক সাক্ষাৎকারে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেছে। ও আগেও তিনবার চেষ্টা করেছিল নিজের জীবন নিতে। তিনি বলেন, দুইবার মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড আছে, একবার অন্য হাসপাতালে ভর্তি হয়েছিল। সব ঘটনাই ঘটেছিল বিয়ের আগেই। সামিরার ভাষায়, যে মানুষ আত্মহত্যা করে সে বলে যায় না সালমান মানসিকভাবে দুর্বল ছিল। কিন্তু এই বক্তব্য নতুন বিতর্ক তৈরি হয়। তার কথায় অনেকটাই মিল ছিল না আগের রিপোর্ট এবং সাক্ষীদের বয়ানের সঙ্গে। অনেকেই বলেন, যদি সত্যিই তিনবার আত্মহত্যা করার চেষ্টা করেছিল, তবে পরিবার কি জানতো না? হ্যাঁ, এগুলো ঘটনা এখনো রহস্য হয়ে আছে। কিন্তু গত 2025 সালের অক্টোবর মাসে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা আদালতের বিচারক জান্নাতুল ফেরদাউস ইবনে হক নির্দেশ দেন সালমান শাহ হত্যা মামলার পুনর্তদন্ত শুরু করতে হবে। এই নির্দেশের পর রমনা থানায় আবারও মামলা হয়। মামলাটি করে সালমানের মামা আলমগীর কুমকুম। তিনি মামলায় উল্লেখ করেন 11 জনের নাম, যাদের মধ্যে প্রধান দুজন সামিরা হক ও ডন হক। এই খবর ছড়িয়ে পড়তে সামিরা হক হঠাৎ নিখোঁজ হয়ে যান। প্রথম আলো পত্রিকার সংবাদ জানিয়েছেন, সালমানের স্ত্রী তার আত্মবিশ্বাস ছিলেন সালমান আত্মহত্যা করে মারা গিয়েছে। কিন্তু আদালতে যখন বলে সালমান শাহকে হত্যা করা হয়েছে, তখন থেকে সালমানের স্ত্রী সামিরার ফোন বন্ধ। ঠিক একইভাবে ডন হকও কয়েকদিন ধরে নিখোঁজ। এতে সন্দেহ আরও গভীর হয়, তারা কি সত্যিই কিছু জানে? পুলিশ বলছে এই মামলাটি এখন মার্ডার কেস হিসাবে তদন্ত চলছে। সিআইডি নতুনভাবে সব প্রমাণ, ফরেনসিক রিপোর্ট, কল রেকর্ড, হাসপাতালের ডকুমেন্ট পরীক্ষা করছে। ইমিগ্রেশন বিভাগেও সতর্ক করা হয়েছে, যাতে কেউ দেশ ছাড়তে পারে না। এই সঙ্গে আদালত নির্দেশ দিয়েছে, যদি প্রয়োজন হয় পুরনো সাক্ষীদের আবারও জিজ্ঞাসাবাদ করা হবে। কেননা আপনারা তো জানেনই, সালমান শাহ শুধু একজন নায়ক ছিলেন না, তিনি ছিলেন কোটি ভক্তর ভালোবাসার প্রতীক। তার মৃত্যু মানুষ এখনও মেনে নিতে পারে না। অনেক ভক্তবৃন্দরা বলছেন, যদি সালমান শাহ ন্যায় না পায় তাহলে এই বাংলাদেশ সালমান শাহর প্রতি অন্যায় করবে। ফেসবুক, ইউটিউব, টিকটকে আজও মানুষ লিখে, আমরা ন্যায় চাই, সালমান শাহর হত্যার বিচার চাই। আজও সালমান শাহর মৃত্যুর রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি, কিন্তু আদালতের এই নতুন নির্দেশে মানুষের মনে আবার আশার আলো জ্বলছে। সবাই চায় এইবার যেন সত্যটা সামনে আসে, কারণ 29 বছর ধরে একটাই প্রশ্ন, একটা ব্যথা, একটা অন্যায় বাংলাদেশের হৃদয়ে জমে আছে। তো আমরা সত্যি সালমান শাহর ন্যায় চাই। আজ 29 বছর হয়ে গেল, সালমান শাহ ন্যায় পেল না। ঠিক এমন ধরনের ঘটনা আমাদের আসামেও ঘটছে জুবিনদার সঙ্গে। জুবিনদারও আমরা ন্যায় চাই, সালমান শাহরও ন্যায় চাই। Justice for Salman Shah, justice for Zubeen Garg. তো আপনারা কি সালমান শাহর ন্যায় চান? তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সালমান শাহর এই সম্পর্কে যারা জানে না তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যাতে ভিডিওটি দেখতে পায়। তো স্যার এবং প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আমি একটি গান পরিবেশন করব। গানগুলি সম্পূর্ণ শুনবেন, মনে মজা পাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটি লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই দুনিয়ায় আপন মানুষ, এই দুনিয়ায় আপন মানুষ হলে কঠিন স্বার্থ, নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর। এই দুনিয়ার আপন মানুষ, এই দুনিয়ার আপন মানুষ হলে কঠিন স্বার্থপর, নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর, নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর।
ছলে বলে মন ভোলালে আমার কথা ভাবলি না, সুযোগ বুঝে তীর মারিলে বিশেষ হইতে পারি না। ছলে বলে মন ভুলালে আমার কথা ভাবলে না, সুযোগ বুঝে তীর মারিলে ব্যথা সইতে পারি না। মারলে আমায় তিলে তিলে, মারলে আমায় তিলে তিলে, কেন ভাবলে তুমি পর? নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর? নিজের স্বার্থ পেতে রে বেঈমান ভাঙলে কেন আমার ঘর? এত আপন ভেবে তোমায় মনটায় আমি পাইলাম না, কষ্ট দিলে পরের মতো আমায় বুঝতে দিলে না। এত আপন ভেবে তোমায় মনটায় আমি পাইলাম না, কষ্ট দিলে পরের মতো আমায় বুঝতে দিলে না। পুড়ছি আমি ধিকে ধিকে, পুড়ছি আমি ধিকে ধিকে, কেন করলে আমায় পর? নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর? নিজের স্বার্থ পেতে কেন ভাঙলে আমার সুখের ঘর?